SABSAMAY টিভির দর্শকদের ঈদের শুভেচ্ছা জানালেন মুর্শিদাবাদ ডিপিএসসি চেয়ারম্যান তথা খড়গ্রামের বিধায়ক আশীষ মার্জিত। তিনি কি বলেছেন আমরা দেখব।
সোমবার বহু প্রতীক্ষিত সেই খুশির ঈদ পালিত হবে। সেই আশা রাখি যে খুশির ঈদের নামাজ আদায় করতে পারবো আগামী একত্রিশে মার্চ সোমবার। তাই আমার মুসলিম সম্প্রদায়ের মুসলিম ভাইদের, আমার জানের জান সেই মুসলমান সম্প্রদায়, তাদের যে সংযম, তার যে ত্যাগ, তার যে ধৈর্য, তার যে সহ্য, তার যে নীতি, তাদের আদর্শ, যে ঐতিহ্য প্রতিপত্তি বজায় রেখে এক মাস উপবাস থেকে এক মাস রোজা করার পর সেই ভোর রাত্রে সেহরি খেয়ে শুরু, ঠিক সন্ধ্যার দিকে ইফতার করে যার উপবাস শেষ। এইভাবে এক মাস থাকার পর যে ঈদ আগামী সোমবার হতে চলেছে, সকলকে আমি এই ঈদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আদাব জানাই, ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই এই খুশির ঈদে আমরা মেতে উঠি। আমাদের হিন্দু মুসলমান যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে আমরা চলি, আমাদের সুন্দর বন্ধন অটুট এবং সবাই সবকে নিয়ে মিলেমিশে আমরা একাকার। এই ঈদে যদি বদি ভাই জমির ভাইদের বাড়ি থেকে, যদি জোসেফদের বাড়ি থেকে, গোকুল ঘোষের বাড়ি, আশি আশিস মার্জিদের বাড়ি যে পায়েস না আসে আমরা রাগ করি। ঈদে যদি কোরবানিতে যদি মাংস না আসে তো আমরা রাগ করি। আমাদের পুজোতে যদি নিমন্ত্রণ না পাই, আমাদের পুজোতে যদি লুচি না পাই তাহলে রাগ করে। এই হচ্ছে সম্প্রীতি। তাই এই সম্প্রীতির যে প্রকৃষ্ট উদাহরণ আমার বাংলা। তাই বাংলা তথা ভারতবর্ষের সমস্ত মুসলিম সম্প্রদায়ের বন্ধুদের আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে খুশির ঈদে মেতে উঠব। এবং আমি আহ্বান করব যে আমরা সেই ঈদে মেতে উঠব, আনন্দ উপভোগ করবো, কিন্তু এমনভাবে আনন্দ উপভোগ করবো না যাতে আমাদের আনন্দ অপরের দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। সবাই সুষ্ঠুভাবে শালীনতা বজায় রেখে আমরা সবাই ঈদের শুভেচ্ছা বিনিময় করব। তাই সবাইকে আমি আন্তরিকভাবে আবারও সাধুবাদ জানাই, স্যালুট জানাই, আদাব জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব যে সকল পরিবার সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক, তারা সমৃদ্ধ হোক, তাদের পরিবার নিয়ে, তাদের সন্তান নিয়ে, পুত্র নিয়ে, সকল প্রতিবেশী নিয়ে, দেশ দশকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে তারা কাটাক, সুখে স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক তাদের পরিবার। এটাই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি এবং আন্তরিকভাবে তাদেরকে সাধুবাদ জানাই।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।